আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের অনলাইন ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তোমাদের ভিডিও ক্লাস আজকে প্রথম, তো আশা করি সবাই খাতা কলম নিয়ে প্রস্তুত আছো। আজকে 13.1 অনুশীলনী, এই অনুশীলনীর 24 নম্বর অঙ্ক, সৃজনশীল একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটা আমরা সলভ করব। এই অনুশীলনীর নাম হচ্ছে সমান্তর ধারা। এই সমান্তর ধারার সূত্র সম্পর্কে আলোচনা হয়েছে। আজকে আমরা এই সমান্তর ধারার 24 নম্বর অঙ্ক এই সৃজনশীলটা করার চেষ্টা করব। কি বলা আছে এখানে? 24 নম্বর অঙ্কে বলা আছে, কোনো সমান্তর ধারার দুইটি নির্দিষ্ট পদ, এল তম পদ হচ্ছে এল স্কোয়ার। এটা আমরা একটু লিখে রাখি এখানে, তাহলে বুঝতে সুবিধা হবে। কি বলা আছে? এল তম পদ হচ্ছে এল স্কোয়ার, আর বলা আছে এম তম পদ, কে তম পদ, কে তম পদ হচ্ছে কে স্কোয়ার। এই তথ্যটা উদ্দীপকে দেওয়া আছে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে ক নাম্বার, ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে। আমরা জানি কোনো একটা ধারা যদি দেওয়া না থাকে, বলা আছে কোনো ধারার এলতম পদ এল স্কোয়ার, কে তম পদ কে স্কোয়ার, ধারা যদি দেওয়া না থাকে তাহলে কিন্তু আমাদের ধরতে হয় সেই ধারার প্রথম পদ এবং সাধারণ অন্তরকে ধরতে হয়, যেহেতু সমান্তর ধারা। আর ক নম্বরে আমরা দেখতে পাচ্ছি সেই কথাটাই বলা আছে, ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে। তারপর উদ্দীপকের তথ্যের আলোকে দুইটা সমীকরণ গঠন করতে হবে, এটা বলা আছে। তা আমরা সেই কাজটাই প্রথমে করি। 24 নম্বরের ক নম্বর শুরু করতেছি। আমরা এই ধারার প্রথম পদটাকে এ ধরব। তাহলে ধরি ধারাটির, যে ধারা সম্পর্কে বলা হচ্ছে সেই ধারাটির প্রথম পদ এ, এটা আমরা ধরে নিলাম প্রথম পদে। আরেকটা আমাদের লাগবে কি, সাধারণ অন্তর। সাধারণ অন্তরকে আমরা ধরে নিলাম ডি। আর যদি কোনো ধারা দেওয়া থাকে সেক্ষেত্রে তো আমরা এ আর ডি এর মান ধারা থেকে পেয়ে যাব। এ আর ডি ধরে নিলাম, এটা এবং দিলাম, দুইটা যেহেতু ধরেছি তাই আমরা এবং দিলাম। এখন আমরা আমাদের সূত্রে আসি। একটা ধারার নির্দিষ্ট পদ বের করার সূত্র কি, যেটাকে বলে এনতম পদ। এনতম পদের সূত্র কি? তো এনতম পদের সূত্রটা ব্যবহার করি। অতএব এন তম পদ হচ্ছে A plus N minus one into D. N তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. এটা আমাদের সূত্র জানা আছে। এখানে আমরা অতএব লিখতে পারি বা আমরা জানি লিখতে পারি। আমরা জানি। এটা হচ্ছে আমাদের এনতম পদের সূত্র। তাহলে অতএব আমাদের কি কি লাগবে উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি, আমাদের লাগবে এল তম পদ এল স্কোয়ার, কে তম পদ, তার মানে এল তম পদ আর কে তম পদ আমাদের প্রয়োজন। তাহলে আমরা এল তম পদটা প্রথমে বার করি। অতএব এল তম পদ এ প্লাস এন ডি, এন এর জায়গায় কী হবে L, L minus one into D. এটাকে আমরা একটু কাজ করে ফেলি, সেটা হচ্ছে গুণ করে দিই একবার, A plus L D minus D, গুণ করে দিলাম A plus L D minus D. আরেকটা আমাদের প্রয়োজন, সেটা হচ্ছে কে তম পদ। তাহলে কে তম পদটা বার করি, এবং কে তম পদ কি হবে এ প্লাস, এটা আমরা প্রয়োগ করলে এল এর জায়গায় কে দেব, K D minus D. N তম পদের যে সূত্র সেখানে আমরা এল এবং কে বসিয়ে দিলাম। এরপরে কি বলা আছে যে দুইটা সমীকরণ গঠন করো। সমীকরণ আমরা কোথায় পাবো? এই এল তম পদকে বলা আছে এল স্কোয়ার, আর কে তম পদটা বলা আছে কে স্কোয়ার। উদ্দীপকে এই তথ্যটা দেওয়া আছে। তো আমরা উদ্দীপকের তথ্য অনুসারে বা শর্ত অনুসারে, শর্ত মতে আমরা এল তম পদটাকে লিখতে পারি এল স্কোয়ার। শর্ত মতে A plus L D minus D equal to, এটা হচ্ছে এল স্কোয়ার, আর আরেকটা হচ্ছে A plus K D minus D equal to K square. এটা এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এই হচ্ছে আমাদের ক নাম্বার, যেখানে বলা ছিল দুইটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। আমরা দুইটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করলাম। আশা করি তোমরা এটা ক্লিয়ার বুঝতে পারছো দুইটা সমীকরণ কিভাবে আসলো। এবার আমরা এই দুইটা সমীকরণ থেকে ডি এর মান বের করব, তাহলে আমরা খ নাম্বারটা করতে পারবো। তো এটা আমি মুছে দিলাম। এবার খ নাম্বারে আসি। খ নাম্বার প্রশ্নটা আমরা আগে দেখি। খ নাম্বারে কি বলা আছে? খ নাম্বারে বলা আছে এল প্লাস কে তম পদ নির্ণয় করতে হবে। আমরা পাশে লিখে রাখি খ নাম্বারে কি করতে হবে, এল প্লাস কে তম পদ। তো এই দুটো ব্যবহার করে এল প্লাস কে তম পদ যদি বের করতে চাই তাহলে আমাদেরকে ওই এ এর মান আর ডি এর মান বের করতে হবে। তো এ এর মান এবং ডি এর মান আমরা বের করি। সেক্ষেত্রে আমরা সমীকরণ দুটো কি পেয়েছি ক হতে প্রাপ্ত সমীকরণ দ্বয়, অর্থাৎ দুইটা সমীকরণ যে আমরা পেয়েছি তার মধ্যে একটা হচ্ছে A plus L D minus D equal to L square, আরেকটা পেয়েছি আমরা A plus KD minus D equal to K square. এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ। এখন আমরা যদি এই দুইটা সমীকরণকে বিয়োগ করি তাহলে এ কাটবে, ডি ডি কাটবে, এখান থেকে ডি এর মান বের করা সম্ভব হবে। তো আমরা অপনয়ন পদ্ধতিতে এই দুইটাকে বিয়োগ করি।
বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়, প্লাসগুলো মাইনাস, মাইনাসগুলো প্লাস, এ কাটবে ডি, ডি কাটবে, তাহলে L D minus K D equal to L square minus K square. এই দুটোর মধ্যে আমরা এখন ডি কমন নিব, তাহলে এল মাইনাস কে বা L D into L minus K equal to L square minus K স্কোয়ারকে আমরা কী করতে পারি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলতে পারি। তাহলে L plus K into L minus K. উভয় পক্ষ থেকে আমরা এই যে L minus K L minus K বাদ দিয়ে ডি সমান সমান আমরা লিখতে পারি এল প্লাস কে, ডি এর মান পেয়ে গেলাম। যদি আমরা ইচ্ছা করি তাহলে এ এর মান বের করতে পারি, এই ডি এর মানটা এখানে বসিয়ে এ এর মান বের করতে পারি, আবার এ এর মান বের করা ছাড়াও করা যাবে। তো আমি সংক্ষেপে এ এর মান বের করা ছাড়াই এল প্লাস কে তম পদটা বের করে ফেলি, এটাই দেখাচ্ছি। এ এর মান বের করতে গেলে একটু বড় হবে, এ এর মান না বের করে ছোট হবে। তাহলে এখন আমাদের কি বের করতে হবে, এখন বের করতে হবে এল প্লাস কে তম পদ, এটা আমাদেরকে বের করতে হবে, এল প্লাস কে তম পদ। সূত্র কি? সূত্র হচ্ছে A plus L D minus D, এটা হচ্ছে মূল সূত্র। এন তম পদ হলে A plus N D minus D. তাহলে এখানে হবে এ প্লাস এল এর জায়গা হবে L plus K, L plus K D minus D, কারণ যখন ছিল এল তখন তো এখানে এল ছিল, আর যখন এল প্লাস কে হয়েছে তখন এল এর জায়গায় এল প্লাস কে। গুণ করে দিই, এ প্লাস এল আর ডি দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এল ডি হয়, plus K D minus D equal to A plus L D minus decay আমরা সামনে নিয়ে আসবো, এই কে ডির আগে নিয়ে আসবো। কেন নিয়ে আসবো? এইটার সাথে মিলানোর জন্য, কারণ এখানে A plus L D minus D আছে, আমরা যদি এ প্লাস এল ডির সাথে মাইনাস ডিকে সামনে নিয়ে আসি তাহলে কিন্তু মিলে যাবে, এটার সাথে মিলে যাবে, তখন আমরা এল স্কোয়ার মানটা বসাতে পারবো, আর কে ডিটাকে আমরা পরে নিয়ে গেলাম। এটাকে ব্র্যাকেট দিলে আরও বুঝতে সুবিধা হবে যে এই অংশটা আমাদের যে প্রথম এক নম্বর সমীকরণের সাথে মিলে গেছে। এখন এটার মান আমরা বসাই দিই এক নম্বর থেকে, এক নম্বর এটার মান হচ্ছে এল স্কোয়ার আর প্লাস কে ইন্টু ডি এর মান হচ্ছে এল প্লাস কে, যে এখান থেকে ডি এর মান আমরা বসাই দিলাম। তো এক নম্বর সমীকরণ থেকে এবং ডি এর মান বসিয়ে আমরা পেয়ে গেলাম L square plus K into L plus D. এখানে আমরা লিখতে পারি, পাশে রেফারেন্স দিতে পারি যে এক নং হতে, এক নাম্বার থেকে আমরা মানটা বসায় দিয়েছি। এখন গুণ করে দিলে আবার উত্তরটা চলে আসবে L square plus K L plus K square, গুণ করে দিলাম, উত্তর চলে আসছে, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। এখন আমরা চলে যাচ্ছি গ নাম্বারে।
আমরা যে মানগুলো পেয়েছিলাম সেটা একটু মনে করে দেখি কি কি মান পেয়েছিলাম। গ নাম্বারের ক্ষেত্রে মানগুলো আমরা লিখে রাখি। মান পেয়েছিলাম আমরা হচ্ছে প্রাপ্ত সমীকরণ একটা হচ্ছে A plus L D minus D equal to L square, এটা একটা। আরেকটা হচ্ছে A plus K D minus D equal to K square, এটা 2 নম্বর 1, এটা হচ্ছে 2। আর একটা কি পেয়েছিলাম সমীকরণের বাইরে আরেকটা মান পেয়েছিলাম ডি ইকুয়াল টু হচ্ছে এল প্লাস কে, এটা আমরা পেয়েছিলাম। এই মানগুলো আমাদের আছে। এখন কি করতে হবে গ নম্বরে? গ নম্বরে দেখাতে হবে যে প্রমাণ করতে হবে এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি হচ্ছে L plus K by 2। এখানে আমরা লিখে রাখি কি করতে হবে, L plus K by 2 ব্র্যাকেটের ভেতরে L square plus K square, L square plus K square plus L plus K, এইটা আমাদেরকে নিয়ে আসতে হবে এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি হিসাবে এটা দেখাতে হবে। তো সেক্ষেত্রে আমরা সরাসরি সূত্র চলে যাই। সমষ্টির সূত্র কি আমরা জানি, এন সংখ্যক প্রথম লিখতে পারি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হচ্ছে n by 2 2a plus n minus 1 into d। এটা হচ্ছে আমাদের সমষ্টির সূত্র। এই সূত্রে আমরা সবগুলোর মান বসিয়ে দিই, যে মানগুলো আমাদের জানা আছে। তবে আগে ডি এর মানটা বসাবো না, ডি এর মানটা পরে বসাবো, যেহেতু আমরা এর মান বের করে নিই। আরেকটা পদ্ধতি, তো এন এর মান হচ্ছে এল প্লাস কে, যে অতএব এখানে এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি যখন, তখন আসবে L plus K by 2। যখন এন সংখ্যক ছিল তখন এন বাই 2, আর যখন এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি তখন এন এর জায়গায় বসে যাবে এল প্লাস কে, আর বাই 2 থাকবে। এখানে 2a plus এখানে হচ্ছে এল প্লাস কে, এই এন এর মান, আর মাইনাস 1 ইন্টু ডি। এখন আমরা গুণ করে দিই, আর এটাকে দুই ভাগে ভাগ করি, A plus A plus D দিয়ে গুণ করলে হচ্ছে L D plus K D minus D। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দরকার নেই, ফার্স্ট ব্র্যাকেট। এখন আমাদের যে মানগুলো আছে তাদের সাথে আমরা মিলাবো, এটার সাথে এটার সাথে আমরা মিলাবো। মিলানোর জন্য কি করা লাগবে সেটা একটু খেয়াল করি। L plus K by 2 একটা এ নিলাম, একটা এল ডি নিলাম, একটা মাইনাস ডি নিলাম, তাহলে আমাদের এক নম্বরের সাথে মিলে যাবে। এটাকে আমরা একটা ভাগ করি, সেটা হচ্ছে A plus L D plus L D minus D. তাহলে এই তিনটা নিলে আমাদের যে এটার সাথে মিলল, আর বাদ থাকলো এখানে এ বাদ থাকলো আর কে ডি বাদ থাকলো। এখানে অতিরিক্ত আমরা এটার সাথে মিলানোর জন্য একটা মাইনাস ডি নিব। এখন মাইনাস ডিটা আমরা কিনে এসে অতিরিক্ত নিয়েছি, এই মাইনাস ডিটা এখানে একটা ছিল, একটা এখানে চলে গেছে, এটা কিন্তু অতিরিক্ত, এর সাথে মিলানোর জন্য, এজন্য আমরা অতিরিক্ত আরেকটা ডি যোগ করে দেব। এটা একটু খেয়াল করলে বুঝতে পারবে। এখন এটার মান এবং এটার মান আমরা পাবো 1 আর 2 থেকে। তাহলে L plus K divide by 2, এটার মান হচ্ছে এল স্কোয়ার, এটার মান হচ্ছে কে স্কোয়ার, আর ডি এর মান হচ্ছে এল প্লাস কে। এই সবগুলোর মান বসিয়ে আমরা এখানে লিখি মান বসিয়ে, তাহলে এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি কত আসছে? L plus K by 2, L square plus K square plus L plus K. এটাই কিন্তু আমাদেরকে আনার কথা বলেছিল, তাহলে প্রমাণিত হয়ে গেল, এটাই হচ্ছে প্রুভড। তো এরই মাধ্যমে আমরা আজকের 24 নম্বর সৃজনশীল পুরোটাই করে ফেললাম। সবাইকে ধৈর্য সহকারে ক্লাস দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এই 24 নম্বর অঙ্কটাই না দেখে একবার করবে, করে এটাই হোমওয়ার্ক হিসাবে গ্রুপে পাঠিয়ে দিবে আজকের ক্লাসে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। এবং পরবর্তী যে ক্লাস, সেই ক্লাসে সবাইকে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।